হাই এভরিওয়ান, আমি Rupa। 100 ডেজ চ্যালেঞ্জের আজকে ডে 33।
রোজ
দিনের মতো আমি সকালবেলা স্নান করে পুজো টুজো সেরে প্রাইভেট পড়াচ্ছিলাম। আর আজকে কেন জানি না খুব সকাল সকালই আমার খিদে পেয়ে গেছে। তো কালকের বাসি রুটি ছিল, সঙ্গে মাংসের তরকারি। মা বললো যে ঝটপট করে গিয়ে খেয়ে নে।
মা
তো মা মাংসটাকে গরম করে দিল আর মা আর আমি মিলে একটু রুটি খেয়ে নিলাম। তারপর টিউশন পড়ানো কমপ্লিট হতে আমি বসলাম আমার সেই পদ্মজা উপন্যাস নিয়ে। এই বইটা পড়ার প্রতি আমার এত নেশা কি বলবো আর। অনেক জায়গায় এই বইটা আমি খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। হঠাৎ করে একদিন আমি আমার বান্ধবীকে বলি যে এই বইটা পড়ার আমার খুব ইচ্ছা। আমার বান্ধবী বললো আমার কাছেই আছে, আমি তো আগে জানতামই না।
ওই যে
কথায় আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবা, তো সেই রকমই হয়েছে আমার সঙ্গে। আজকে তো ছিল বুধবার আর আমি গেছিলাম টিউশনে। আর দেখো সেই বান্ধবী আমার কেমন করে পড়ে পড়ে ঘুমাচ্ছে। তো ওর কাছ থেকে আমি এই বইটা পেয়েছি। আর আজকে বাড়ি আসতে আমার রাত্রি 8টা বেজে গিয়েছিল।
সেই সকাল।
সকালবেলা আমি গিয়েছিলাম আর সারাদিন তো কোনো কিছু খাওয়া হয়নি। এদিকে আমার তো প্রচুর খিদে পেয়ে গেছিলো। আমি শুধু ভাবছিলাম যে কখন বাড়ি যাবো আর খাওয়া দাওয়া করবো। তারপর আমি চলে আসলাম বাড়িতে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই।